বর্তমান সময়ে ফেসবুক আর ইউটিউব খুললেই যেটি এখন সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো কে কত কম দামে সবথেকে বেশি কোয়ান্টিটি খাবার খাওয়াচ্ছে মানুষকে, কে সবথেকে ভালো খাবার খাওয়াচ্ছে, কে সবথেকে ভালো কম্বো দিচ্ছে সবথেকে কম দামে। তো এমনই একটি ছোট্ট দোকান আমাদের bardhaman শহরে হয়েছে। এক দাদা এবং তার স্ত্রী দুজন মিলে এই ছোট্ট দোকানটি শুরু করেন bardhaman এর বুকে। এখানে কি কি পাওয়া যায়? এখানে পাওয়া যায় ফ্রাইড রাইস সঙ্গে chicken কষা, আবার বাসন্তী পোলাও সাথে চিলি chicken. না না, ভুল করবেন না, অন্যান্য দোকানের মতো কম্বো তো আছেই, সাথে থাকছে Unlimited অফার, মানে বসে খেলে যত পারবে তত খাও, যদি 10 বার চাও 10 বারই দেবে। এই দোকানে আজকে চলে গেছিলাম পুরো ভিডিওটা করতে আপনাদের জন্য, তাই পুরো ভিডিওটি দেখতে হবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটুখানি ভিডিওটি লাইক করে দেবেন, এতে উৎসাহ আরও বাড়বে, নতুন ভিডিও করার আগ্রহ বাড়বে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি এখন থেকে। তো এই দোকানে নাকি Unlimited বাসন্তী পোলাও,চিকেন কষা এক পিস 75 টাকা, unlimited fried rice plus chilli chicken 2 piece 75 টাকা। এটা কি সত্যি কথা?
হ্যাঁ, একদম সত্যি, একদম সত্যি কথা।
একদম সত্যি কথা। তো হঠাৎ এরকম মাথায় কেন এলো?
হঠাৎ মাথায় এলো দুটো কারণ। একটা হচ্ছে আমরা পয়সা দিয়ে খাই ঠিকই, কিন্তু মনে হয় যেন পয়সা চলে গেল কিন্তু পেট ভরলো না, এটা একটা কারণ।
আচ্ছা,
আর একটা হচ্ছে অনেকের কাছে থাকে হয়তো পয়সা কিছু কম থাকলো, আর একটু পেলে হয়তো ভালো হতো, পেট ভরছে না, সে পয়সা নেই তাহলে কি করা যাবে, খাবারটা তাহলে পাওয়া যাচ্ছে না।
তো
এই জিনিসটা মাথায় রেখে আমাদের Unlimited করা, যে এই 75 টাকার মধ্যে পেট ভর্তি যেন খাই মানুষ, যেন যত খুশি।
মানে যত খুশি তত খাবে। যদি কেউ এখানে বসে 10 বার চায় 10 বারই পাবে কি?
হ্যাঁ, 10 বারই পাবে।
আচ্ছা, কি আছে এটা? কি দেখাচ্ছ? ফ্রাইড রাইস।
এটা হচ্ছে ফ্রাইড রাইস,
আচ্ছা, কি কি আছে ফ্রাইড রাইসের মধ্যে?
এটা হচ্ছে কাজু কিশমিশ গাজর ডিম ধনে পাতা উপরে ছড়ানো আছে।
বাপরে, এত কিছু। আচ্ছা, আর কি আছে?
আর আছে চিলি chicken, চিলি ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে,
এটা চিলি chicken. বাহ, আর এটা বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও, একদম ঝরঝরে।
বাহ, কাজু কিশমিশ সবই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবই আছে, কাজু কিশমিশ সব।
আচ্ছা, এটা chicken কষা শেষ হয়ে গেছে নাকি?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, খাবার একদম শেষের দিকে।
আচ্ছা, তাহলে আপনি কি মেনলি একাই দোকানটা চালান কি?
না না, আমরা দুজনে, হাজব্যান্ড আছে আমার সাথে।
আচ্ছা, ইনি আপনার হাজবেন্ড।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন যাবৎ খুলেছেন?
আমরা এক মাস হলো।
এক মাস হলো।
হ্যাঁ,
আর কখন থেকে কতক্ষণ খোলা হচ্ছে মোটামুটি?
মোটামুটি 12টা থেকে বৈকাল 4টে পর্যন্ত।
12টা থেকে বৈকাল 4টে, তার মধ্যে কি শেষ হয়ে যাচ্ছে?
হ্যাঁ, তার আগেই শেষ হয়ে যায় খাবার।
আরে কেমন রেসপন্স পাচ্ছেন এই জায়গাটাতে?
রেসপন্স ভালো।
জায়গার ঠিকানাটা একবার বলে দেবেন।
জায়গার ঠিকানা হচ্ছে গোলাপবাগ, মেঘনাদ সাহা তারামণ্ডলের পাশে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পেছনে ঠিক মেঘনাদ এই তারামণ্ডল আছে, আর এই হচ্ছে গোলাবাগের যে রুটটা যাওয়ার পথে। এই দিকে আছে আমাদের bardhaman ইউনিভার্সিটির যে ফার্স্ট গেট, রমনার বাগান। যদি আপনারা গোলাবাগ থেকে bardhaman ইউনিভার্সিটি যাওয়ার পথে আসেন গোলাবাগের দিকে, তাহলেই রাস্তার ধারে একবারে পুরো মেন রোডে আসতে একদম পুরো রাস্তার বাঁ দিকেই আপনি দেখতে পাবেন মায়ের রান্নাঘর লেখা আছে। আচ্ছা, এইরকম ইউনিক নাম দেওয়ার কোনো কারণ?
হ্যাঁ, অবশ্যই আছে। নামটা হচ্ছে আমরা মায়ের কাছে যে জিনিসটা পাই সেটাই একদম খাঁটি, কোনো ভেজাল কিছু থাকে না এর মধ্যে, আর সেটা হেলদিও থাকে, সেই কারণে
বাহ,
আমাদের খাবারও সেরকম।
খাবারটা সেই রকমই আছে,
মানে প্রতি পদে মাতৃত্বের ছোঁয়া।
হ্যাঁ,
মাতৃত্বের ছোঁয়া একদম।
একদম একদম।
আচ্ছা, এটাও কিন্তু এনাদের মোটো, ঠিক আছে, প্রতি পদে মাতৃত্বের ছোঁয়া। মানে খাবার খেয়ে মনে হবে না বাইরে খাচ্ছি, মনে হবে মায়ের হাতে রান্না, তাই তো?
মায়ের কাছে মনে হয় যেন মায়ের হাতে রান্নাই খাচ্ছি।
কি কি দাম আছে একবার বলে দাও।
দাম আছে 75 টাকা, Unlimited বসে খাওয়া।
পূজা তরকারি আনলিমিটেড বসে খাওয়া। আচ্ছা, মোটামুটি কত কেজি চাল এখন তাও বেরোচ্ছে?
এখন
1 কেজি 1 কেজি করে করি আপাতত।
মানে এখন কম কম হচ্ছে, যেহেতু এখন প্রথম দিক, মানে প্রথম প্রথম দিক, তার জন্য কম কম করে যাচ্ছে।
এখন একটু কম করে, হ্যাঁ, প্রথম দিক তো 1 কিলো ফ্রাইড রাইস করি, 1 কিলো আপনার ওই পোলাও করি।
আচ্ছা, মোটামুটি এটা কতক্ষণের মধ্যে শেষ হয়ে যাচ্ছে?
কেটে দিই। আমি 12:30 থেকে 12:30-র মধ্যে বসি।
কোনোদিন 2:30, কোনোদিন 2টো, কোনোদিন 3টে, 3:30 এরকম।
হ্যাঁ হ্যাঁ, 12:30 থেকে আমার তো স্টার্টিং হয়ে যাচ্ছে। 12:30 থেকে 2টো 2:30-র মধ্যে ম্যাক্সিমাম আসলে পেয়ে যাবে খাবার।
তো এটা কি পার্সেলও হয়?
হ্যাঁ,
পার্সেলের ব্যবস্থা আছে।
পার্সেলও হয়,
পার্সেলের ব্যবস্থা আছে।
হুম,
পার্সেলও হয় বন্ধুরা। যদি আপনারা মনে করেন এখানে খাবো তাহলেও খেতে পারেন, এখানে বসে। আচ্ছা, এখানে বসে খাওয়া যাবে?
বসে খাওয়া যাবে, বসে খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, এখন বসে খাওয়া যাবে এখানে। যদি মনে করেন যে বাড়িতে নিয়ে যাবো তাহলে তাও করা যাবে। দেখতেই পারলেন লোকেশনটা পুরোটা আপনাদেরকে বলে দিলাম। কোন দিন ছুটি না প্রতিদিন পাওয়া যায়?
প্রত্যেক দিনই বসা হয়, সানডে শুধু অফ আছে।
সানডে শুধু অফ, মানে সোম থেকে শনি প্রত্যেক দিনই আর কি খোলা, তাই তো? বাহ, তাহলে শুনিলাম।
সানডে যদি কেউ বলে খাবার বানিয়ে দিতে, তাহলে আমরা বানিয়ে দেবো।
মানে স্পেশাল অর্ডারও নেওয়া হয়,
হ্যাঁ, স্পেশাল অর্ডার নেওয়া।
হ্যাঁ, স্পেশাল অর্ডার যে কোনো
যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়।
হ্যাঁ, এখানে হোম ডেলিভারির ব্যবস্থাও আছে।
অনুষ্ঠান, হোম ডেলিভারিরও ব্যবস্থা।
আচ্ছা, এটাই কি আপনাদের ফোন নাম্বার?
হ্যাঁ, এটাই আমাদের ফোন নাম্বার।
হ্যাঁ, আমাদের
বন্ধুরা ফোন নাম্বার দেওয়া আছে, যদি আপনারা মনে করেন যে কন্ট্যাক্ট করবো তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন। এনারা যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেয়। আচ্ছা দিদি, নামটা একবার জিজ্ঞেস করে নেবো।
আমার নাম অঞ্জনা ধারা।
আর আপনার?
জয়ন্ত ধারা।
বাহ, খুব ভালো। আর বেশি বক বক করবো না, এবার যেহেতু আমি অনেকটা হেঁটে এসেছি, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এবার খাবো।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কী আছে? Fried rice.
Fried rice
আচ্ছা, তোকে এটা ঘর থেকে রান্না করে নিয়ে আসা হয় এখানে?
ঘর থেকেই রান্না করে নিয়ে আসা হয়।
আচ্ছা, এটা গেল চিলি chicken.
Chilli chicken
আচ্ছা, রোজকার খাবার রোজ বিক্রি হয়ে যায়, মানে এমন কোনো না কালকের খাবার আজকে দেওয়া, এরকম
রোজকার খাবার রোজ বিক্রি। আমার বাসি
না
কোনো ব্যাপার নেই?
না না না, আমার বাসি বলে কিছু না, সব ফ্রেশ মাল, সব ফ্রেশ মাল।
না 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 না, ফ্রেশ মাল, মায়ের রান্নাঘর, সেই কারণেই তো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হুম,
আচ্ছা, এটা আছে বাসন্তী পোলাও, এটা আছে chicken কষা।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছ, মায়ের রান্নাঘর থেকে আমি এই মুহূর্তে নিয়ে নিয়েছি এরকম পুরো একটা প্লেট। আচ্ছা, এখানে প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই, আমি নিয়েছি বাসন্তী পোলাও আর ফ্রাইড রাইস, দুটোই একটু একটু করে নিয়েছি। চিলি chicken আর chicken কষা, মানে যা যা পাওয়া যায় আমি পুরোটাই নিয়েছি একটু একটু করে। আচ্ছা, যেটা ফ্রাইড রাইসটার মধ্যে দেখুন আমি যেটা দেখতে পাচ্ছি, গাজর আছে, বিনস আছে, কাজু আছে, বেশ ঝরঝরে আছে। আচ্ছা, এটা বাসমতি রাইস, ঠিক আছে। আর এর সাথে আপনার কম্বো যেটা থাকছে চিলি chicken, তাই তো? তাহলে খাই একটুখানি চিলি chicken, একটু গ্রেভিটা মাখাই। বেশ ভালো খেতে, মিষ্টির পরিমাণটাও ঠিকঠাক। আমার আবার এই চামচ ফামচ দিয়ে খাওয়া হয় না। bardhaman শুধু নয়, সেটা কলকাতা হোক, bardhaman হোক, দুর্গাপুর হোক, যেখানেই হোক, এখন সব জায়গাতে একটাই ট্রেন্ড চলছে, বাসন্তী পোলাও chicken কষা, মানে ফ্রাইড রাইস chicken কষা এখন ট্রেন্ড চলছে। কিন্তু ওরা কম্বো দেয়। তো আমাদের মায়ের রান্নাঘর প্রথম bardhaman এ যে আর কি Unlimited দিচ্ছে, মানে বসে খাবো, যতক্ষণ খুশি ততক্ষণ খাবো, বুঝতে পারছেন? আচ্ছা, মিষ্টির পরিমাণ ঠিকঠাক, ফ্রাইড রাইস যেমন খেতে হয়, ঘরে যেমন খেতে হয়, অ্যাকচুয়ালি ঘরোয়া রান্না এটা সেরকমের স্বাদ, একদম ঘরোয়া রান্না। এবার বাসন্তী পোলাওটা ট্রাই করবো। তো বাসন্তী পোলাওটা দেখতে পাচ্ছেন বেশ ঝরঝরে রাইসটা আছে, দানাগুলো বেশ গোটা গোটাই আছে, এমন না যে ভেঙে গেছে, প্রত্যেকটা দানাই গোটা গোটা। এগুলো chicken কষা নেই। আচ্ছা, এই এত বড় এরকম একটা পিস দিয়েছে আমাকে, লেগ পিস।
থেকে
কত গ্রাম বললে?
60 গ্রাম।
60 গ্রাম। শুনতে পেলেন বন্ধুরা, 60 গ্রামের মতো আছে এটা।
মার্জিন খুবই কম আছে, আর মার্জিন কম, সেল আমার
লাভের মার্জিন কম। খাওয়া যাক বাসন্তী পোলাও আর chicken কষার যে গ্রেভিটা। চালটা যেটা ইউজ করা হয়েছে সেটা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের যেই গন্ধটা, যে স্মেলটা নাকে গিয়ে ধাক্কা মারে, সেম। chicken কষাটা যদি আর একটুখানি ঝাল ঝাল হতো তাহলে জাস্ট জমে যেত। যেহেতু এটা মানে ইউনিভার্সিটির মধ্যে আপনার কি ইউনিভার্সিটি স্টুডেন্ট সংখ্যা বেশি। আচ্ছা, এবার চিকেনের লেগ পিসটা খাওয়া যাক। দারুণ।
দারুণ দারুণ। এরকম chicken কষা আপনি এক পিস পাবেন 75 টাকার এরকম বাসন্তী পোলাও কিংবা ফ্রাইড রাইস আছে। আর যদি চিলি chicken নেন তাহলে 2 পিস পাবেন এরকম ফ্রাইড রাইস কিংবা বাসন্তী পোলাওয়ের সাথে। আচ্ছা, এই হচ্ছে চিলি chicken, একদম নরম, বেশ নরম। এই দেখুন, খাওয়া যাক, জাস্ট অসাধারণ। মানে আমি ভাবিনি এরকম রাস্তার ধারে এরকম একটা দোকানে এরকম টেস্টের খাবার, এটা আমার এক্সপেক্ট ছিল না।
A few moments later.
পুরো ভিজে গেছি, একটু আগে জাস্ট প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, পুরো ভিজে গেছি। দেখতে পাচ্ছ জামা প্যান্টের অবস্থা কি, মাথা ফাতা সব ভিজে গেছে। তোমাদের জন্য ভিজছি বন্ধুরা, রাস্তাঘাটে তোমাদের জন্য ভিজছি, তোমাদের জন্য ভিডিও করছি। এর জন্য একটা লাইক আর কমেন্ট তো অবশ্যই করবে ভিডিওটাতে। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আর একটি লাইক আমার মনে অনেকটা উৎসাহ জাগায়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বানায়। আর যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো মায়ের রান্নাঘর, যত খুশি তত খাও এই দিদির কাছ থেকে।
খাবার না, আমার প্রতিদিন একটা
কোনো অনুষ্ঠান বাড়িতে যদি যাই আমাদের অর্ডার দিতে, যদি আমাদের উপর ভরসা করে থাকে তাহলে অর্ডার করতে পারে।
আচ্ছা, তা এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই নাম্বারটা যদি কন্ট্যাক্ট করে কেউ তাহলে তোমরা অনুষ্ঠান বাড়িতে মানে সমস্ত অর্ডার ফর্ডার নাও,
অনুষ্ঠান পার ডেও যদি ডেলিভারি কেউ নিতে চায় সেক্ষেত্রেও আমরা ডেলিভারি করি, ঠিক আছে? ডেলিভারি বললে দিয়ে চলে আসছে, ঠিক আছে।
যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার করে দাও। আজকে এই বলেই ভিডিওটা স্টপ করছি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।